ভারতের চাপের মুখে বাংলার BSF জওয়ানকে ছাড়তে বাধ্য হয়েছে পাকিস্তান। প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে পোস্ট সুকান্ত মজুমদারের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আন্তরিক ধন্যবাদ, আরো একবার প্রমাণিত হলো আপনার কড়া নেতৃত্বে কোনো ভারতীয় আর পিছনে পড়ে থাকবে না। এটা শুধু স্বস্তির ছবি নয়, এটা ভারতের কূটনৈতিক জয়, দেশের গর্ব। পিকে সাউয়ের মুক্তি নিয়ে পোস্ট সুকান্ত মজুমদারের।
আজ অত্যন্ত খুশির দিন যে এতদিন পর আমাদের পুনম কুমার সাউ, আমাদের BSF জওয়ান, আটারি বর্ডার দিয়ে ফেরত এলো ভারতবর্ষে। এবং এটা শুধুমাত্র সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে। এই যে আমরা যেটাকে বলি পরিবর্তিত ভারতবর্ষ, যে ভারতবর্ষ কোনো তার জওয়ানকে যদি কেউ অ্যাবডাকশন করে বা নিয়ে ধরে নিয়ে যায়, তার পরিবর্তে সেই দেশের জওয়ানকেও ধরে প্রয়োজনে সীমা পার করলে পরে তাদেরকে ধরে ভারত আটকে রাখে এবং তাদের সাথে বিনিময়ের প্রথার মতো নিজের জওয়ানকে নিজের দেশে, নিজের স্ত্রীর কাছে, নিজের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার মতো সাহস সেই ভারতবর্ষ রাখে। আজকে ফেরত এনেছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজিকে আমি এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
সুকান্ত মজুমদার তিনি পোস্ট করেছেন, তিনি ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রীকে, ধন্যবাদ জানিয়ে পোস্ট করেছেন সুকান্ত মজুমদার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আন্তরিক ধন্যবাদ, আরো একবার প্রমাণিত হলো আপনার নেতৃত্বে কোনো ভারতীয় আর পিছনে পড়ে থাকবে না। এটা শুধু স্বস্তির ছবি নয়, এটা ভারতের কূটনৈতিক জয়, দেশের গর্ব। পিকে সাউয়ের মুক্তির পর পোস্ট করেছেন সুকান্ত মজুমদার। ভারতের চাপের মুখে বাংলার BSF জওয়ানকে ছাড়তে বাধ্য হয়েছে পাকিস্তান, দেশে ফিরেছেন BSF জওয়ান। পোস্ট করা হয়েছে তৃণমূলের তরফ থেকেও। অবশেষে ঘরে ফেরা, উদ্বেগ এবং অনিশ্চয়তা কাটিয়ে ফিরলেন BSF জওয়ান। পিকে সাউয়ের স্ত্রীর সঙ্গে একাধিকবার যোগাযোগ করেছেন মুখ্যমন্ত্রী। BSF জওয়ানের পরিবারের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী। BSF এর পোস্টকে রিপোস্ট করা হয়েছে তৃণমূলের তরফ থেকে এবং সেখানে বলা হয়েছে ট্রমা কাটিয়ে পুরোপুরি সুস্থ হয়ে উঠুন পূর্ণাম কুমার সাউ। পাকিস্তান থেকে রিষড়ার BSF জওয়ানের মুক্তির পর রিপোস্ট তৃণমূল কংগ্রেসের। দেশে ফিরেছেন BSF জওয়ান পূর্ণাম কুমার সাউ। আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে আজ সকাল সাড়ে দশটা নাগাদ তিনি ভারতে ফিরেছেন। প্রাক্তন BSF কর্তা সমীর মিত্র কি বলেছেন শোনাবো।
সবচেয়ে আনন্দের দিন, শুধু শুধু BSF এর নয়, শুধু ভারতবর্ষের নয়, আমার মনে হয় যেহেতু এই যে কাজটা ওরা করেছিল পাকিস্তান, সেইটা আমাদের পূর্ণমকে ফিরে পাওয়ার জন্য সুগম হলো আরো, যখন ওদের রেঞ্জার্সের যে আমাদের রাজস্থান ফ্রন্টিয়ারে তাকে ধরা হলো যে ঢুকে পড়েছিল, এবং সেই জায়গাতে আমাদের একটা বার্গেনিং এর হলো। এখন সবচেয়ে বড় কথা, পূর্ণম সে ফিরে এসেছে এবং তার বাবা মা যে উৎকণ্ঠার মধ্যে ছিলেন, তার স্ত্রী সন্তানরা যেভাবে উৎকণ্ঠার মধ্যে ছিলেন, ঈশ্বর করেছেন যে তারা এক সব এখন এক জায়গায় মিলিত হবেন। আমি আশা করব যে পূর্ণম আবার কয়েকটা দিন নিশ্চয়ই তার কমান্ডিং অফিসার একটুখানি ওখানে সুযোগ দেবেন রেস্ট করার, পরিবারের হয়তো পরিবার পুরো পরিবারই এসে যাবেন তাকে নিয়ে যাওয়ার জন্যে। যাই হোক না কেন, তোমার রেকর্ড, তুমি অত্যন্ত ভালো ডিউটি করো। আমি চাইবো যে BSF এর নাম আরো উজ্জ্বল করো, আরো ভালোভাবে কাজ করো, এবং যেন তোমার মাধ্যমে আমরা আরো বেশি বলতে পারি যে BSF যে একটা খুব ভালো ফোর্সের একজন অত্যন্ত ভালো, তার যে আমাদের পূর্ণম, সে হচ্ছে আমাদের একজন বলবো যে মডেল, রোল মডেল। সুতরাং কোনো চিন্তা নেই, তুমি ফিরে এসেছো সবচেয়ে বড় কথা। এর থেকে বড় কথা আর হতে পারে না, আনন্দের কথা হতে পারে না। তোমরা তোমার এই ইয়েতে এখন হতে পারে যে তোমার ইউনিট সেলিব্রেট করবে কিংবা যাই হোক না কেন, আমি চাইবো তোমরা ভালো থাকো, আনন্দ থাকো, আশীর্বাদ করছি, খুব ভালো থাকো।
হ্যাঁ।